না, দেশটি কোনো অমুসলিম রাষ্ট্র না, একটা মুসলিম রাষ্ট্র। এমনকি এই দেশটির কন্ট্রোলিং এমন না যেটা গাজার মতন পরিস্থিতি যে আপনি চাইলে সেখানে অনেক কিছু করতে পারবেন না। তবে আজকের ঈদের দিনে সবাইকে আমি যখন ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, আমরা অনেকে ঈদের মাংস খেয়েছি, অনেকে খাবো, আবার অনেকে হয়তো আয়োজন চলছে। তো এই সকল কিছুর মাঝখানে আমার কাছে খুবই খারাপ লাগছে যে আমাদেরকেও ভবিষ্যতের জন্য এরকম যেন কোনো পরিস্থিতি পোহাতে না হয়, সেজন্য বাংলাদেশের নাগরিক হিসেবে আমাদের সচেতন থাকা দরকার, যেন মরক্কোর মতন এমন 2025-এর যে ঈদুল আজহা মরক্কোবাসী দেখছে, এটা যেন কোনো মুসলিম মানে দেশগুলোর জন্য না আসে। সবই আছে, সালাত হয়েছে, জামাত হয়েছে, সবকিছু হয়েছে, কিন্তু আজকে কোনো কুরবানি হচ্ছে না আফ্রিকার মুসলিম প্রধান দেশ মরক্কোতে। দর্শক, আমি যখন নিউজটি করছি তখন আমরা দেখছি যে আপনার দেশটির রাজা ষষ্ঠ মোহাম্মদ, ওনার নাম মোহাম্মদ, এবারের ঈদে পশু কুরবানি না করতে রাজকীয় ডিক্রি বা সরকারি নির্দেশনা জারি করেছেন। কেন? তিনি তো মুসলমান, কেন তাহলে জারি করছেন? আসেন। মরক্কোতে গত কয়েক বছর ধরে চলছে তীব্র খরা, যেমনটা বাংলাদেশেও চলছে। সঙ্গে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত দেশটি, বাংলাদেশও কাছাকাছি লেভেলে যায়। এতে করে সেখানে গৃহপালিত পশুর সংকট তৈরি হয়েছিল। এখনো কৃষকদের কাছে আপনার যে সকল গরু, ছাগল অথবা দুম্বা বা আরো যা আছে, সেগুলোকে রক্ষায় কুরবানি নিষিদ্ধ করে গত বুধবার দেশটিতে রাজকীয় ডিক্রি জারি করা হয়েছে। মানে আপাতত যে গরু, ছাগল বা বিভিন্ন আছে, এগুলাকে যেন জবেহ না করে। কেন? আবার আসেন। মরক্কোতে এর আগেও তিনবার এমন নির্দেশনা দেওয়া হয়েছিল। এই নির্দেশনা দিয়েছিলেন বর্তমান রাজা ষষ্ঠ মোহাম্মদের পিতা এবং সাবেক রাজা দ্বিতীয় হাসান। তিনিও যুদ্ধ, খরা এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিলের কঠোর শর্তের কারণে এমন নির্দেশনা দিতে বাধ্য হয়েছিলেন। আইএমএফ মরক্কোর সরকারকে শর্ত দিয়েছিল, সরকার কোনো খাদ্যপণ্যে ভর্তুকি দিতে পারবে না। এরপরই কুরবানি না দিতে সাধারণ মানুষের প্রতি ডিক্রি জারি করেন। এদিকে বর্তমান রাজা তিনি বলছেন, তিনি সব মরক্কোবাসীর হয়ে কুরবানি দেবেন, রাজারা খাবেন, এটাই স্বাভাবিক। এখন রাজকীয় ডিক্রি জারি করা হয়েছে, বিভিন্ন নিরাপত্তা বাহিনী রেড দিচ্ছে যেখানে পশু পাখি বিক্রি হয়, মানে আপনার গরু ছাগল হাটের জায়গা। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গেছে যে আইন শৃঙ্খলা বাহিনী মানুষের বাড়ি বাড়ি গিয়ে হানা দিয়ে কুরবানির জন্য কেনা ভেড়া, গরু, ছাগল নিয়ে যাচ্ছে। তো কেন নিয়ে যাচ্ছে? তাদের মেইন বক্তব্য হচ্ছে যে দেশে পশু সংকট।
এখন এগুলো হচ্ছে মা গরু বা ছাগল অথবা দুম্বা, বকরি বা ভেড়া। এখন এদের মাধ্যমে প্রজননের মাধ্যমে আস্তে আস্তে এদের সংখ্যা আবার বাড়বে, আবার পাশাপাশি আপনার তখন কুরবানি দেওয়া যাবে। আর বাকি আছে আইএমএফ এর শর্ত। দেখেন, আইএমএফ এর লোন, ইন্টারন্যাশনাল যেই আন্তর্জাতিক, কি বলে যে, শব্দটা আমার খেয়াল নাই, হ্যাঁ, মানে আপনার টাকা পয়সা হাওলাত দেয়, যেই ওয়ার্ল্ড ব্যাংক থেকে শুরু করে বিশ্ব ব্যাংক থেকে আইএমএফ এর লোন বাংলাদেশও নেয়। তারা লোন দেওয়ার সময় এমন এমন শর্ত জারি করে, যেই শর্তগুলো মানতে গেলে দেশের জনগণ বিপদে পড়ে। আর মরক্কো যথেষ্ট দুর্নীতিগ্রস্ত একটা দেশ, বাংলাদেশের মতন। তো এখানে হয় কি, বিদেশ থেকে লোন টোন আনে, আইনা ধরেন এগুলা পরিশোধের জন্য দেশের মানুষের উপর দিয়া সিস্টেম চালাই দেয়। আর এগুলোর জন্য কারা দায়ী? মরক্কোর জনগণ কিছুটা, আর পাশাপাশি বেশিরভাগ হচ্ছে যারা দেশটিকে শাসন করেন, সেই রাজা বা শাসকরা। সেখানে গণতন্ত্র নেই, সেখানে রাজতন্ত্র। তবে দুর্বল রাজা হলে যা হয় আর কি। এখন এরপরে মরক্কোবাসী কোথাও লুকায় টুকায় আজকে কুরবানি দিছে কিনা সেটা হচ্ছে কথা, কিন্তু বাড়িতে বাড়িতে হানা দিচ্ছে আজকে। এমন দিন যেন না আসে পৃথিবীর অন্য কোনো দেশের জন্য যেখানে মুসলিমরা কুরবানি দিতে পারে। ভালো থাকুন।